আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বেশ অনেক দিন পর একটা 1 পাউন্ড কেক বেস তৈরি করে দেখাবো, নো ফেল রেসিপি একেবারে। তো সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে শুকনো উপকরণগুলো আগে চেলে নিব। দেখতেই পাচ্ছেন একটা মেজারমেন্ট কাপের সাহায্যে আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। অবশ্যই আপনাকে মেজারমেন্ট ঠিক রেখে তারপর কেক বানাতে হবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের অর্ধেক বেকিং সোডা, মানে যতটা পরিমাণ বেকিং পাউডার তার অর্ধেক দিয়ে দিয়েছি বেকিং সোডা। এরপর সবশেষে এক চিমটি লবণ দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে একটা সাইডে সরিয়ে রাখবো। অবশ্যই চেষ্টা করবেন কেক তৈরির আগে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে একটা সাইডে সরিয়ে রাখতে, এতে মানে কেক তৈরিতে অনেক বেশি সুবিধা হয়। আমি সবসময় এটা করি। তো তারপর এখানে একটা বোল নিয়ে নিয়েছি, বোলে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। 1 পাউন্ড কেক বেজের জন্য দুইটা ডিমই যথেষ্ট। আমি এখানে কেকটা মানে ডিম দুইটার কুসুমটা আলাদা করে তারপর ডিমটাকে বিট করা শুরু করবো আর কি, ডিমের ম্যারাং তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ডিমের কুসুম দুইটা একটা কাপে উঠিয়ে মানে একটা সাইডে সরিয়ে রাখছি, আর তারপর এখানে আমি বিট করে নিব এটাকে। তো বলে রাখি যে যখনই আপনি কেকের ম্যারাংটা তৈরি করবেন তখন সবসময় চেষ্টা করবেন বিটারের স্পিড মিডিয়ামে রেখে বিট করতে, এবং এক দিক থেকে বিট করতে থাকবেন, যেমন ঘড়ির কাঁটা একটা সাইড থেকে ঘুরে আসে ঠিক সেভাবেই বিট করবেন। উল্টাপাল্টা বিট করলেই কিন্তু কেকের যেই ম্যারাংটা থাকে এটা নষ্ট হয়ে যায়, মানে কেকের যেই ফোমটা, এতে করে কেকটা দেবে যায়। তো এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি নিয়েছি দুইটা ডিমের জন্য, মানে 1 পাউন্ড কেকের জন্য 1/3 কাপ চিনি যথেষ্ট। তবে যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনি বাড়িয়ে দিতে পারেন। যেমন এখানে আমার কাস্টমার মিষ্টি বেশি পছন্দ করে, তার জন্য আমি উঁচু উঁচু 1/3 কাপ পরিমাণ চিনি নিয়েছি এবং আমি এটাকে তিনবারে দিয়ে কিন্তু তারপর বিট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিনি দেওয়া শেষে আমি এখানে স্প্যাচুলা দিয়ে উপর থেকে নিচে মানে কেকের ব্যাটারটাকে উল্টে পাল্টে নিচ্ছি, যেন কোনো চিনির দানা থেকে না যায়। যদি একটা চিনির দানাও থেকে যায় তাহলে কিন্তু কেকটা ভালো হবে না, মানে ভালো হবে বলতে উপরে যেই ভেজা ভেজা ভাব থাকে এটা কিন্তু আসলে চিনির কারণেই থাকে। তো তারপর এই যে এমন একটা পর্যায়ে আমি ডিমের কুসুমটা অ্যাড করে দিচ্ছি। যখন দেখতে পেলাম যে আমার ডিমের ম্যারাংটা কমপ্লিট, আমি কিন্তু বিটারের কাঁটা দিয়ে উঠিয়ে দেখিয়ে দিয়েছি।
দেখলে বুঝতে হবে। এটা আসলে হাতে কলমে তো শেখানো এভাবে সম্ভব না, অনলাইনে যারা ভিডিও দেখেন তাদেরকে এটা দেখেই বুঝে নিতে হবে। তো তারপর এখানে ডিমের কুসুম দুইটা দিয়ে আমি আবারও ভালো করে বিট করে নিয়েছি। আমার ম্যারাংটা কিন্তু পারফেক্ট আছে, একেবারে দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি ইমালশন অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু বাটারস্কচ ফ্লেভারের কেক বানিয়েছি তাই এখানে বাটারস্কচ ফ্লেভারটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ এবং আবারও বিট করে নিচ্ছি। আমি আবারও বলছি যে বিটারের কাঁটা কিন্তু একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করতে হবে, এলোপাতাড়িভাবে বিট করা যাবে না, তাহলে কিন্তু কেকের ম্যারাংটা নষ্ট হয়ে যাবে। আর এখানে আমার বিট করা কমপ্লিট, মানে কেকের ম্যারাংটা হয়ে গেছে। তো সেটা আমি দেখিয়ে দিলাম, বিটারের কাঁটা উঁচু করে আবারও বুঝিয়ে দিলাম যে আমার ম্যারাংটা কিন্তু দেবে যায় না। এখানে আমি যখন একটা অক্ষর লেখার চেষ্টা করেছি সেটা কিন্তু উপরেই রয়ে গিয়েছে বা লেখা গিয়েছে। আর তারপর এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে বেশি সময় বিট করব না, প্রায় 30 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। তারপর বিটারের কাঁটা সরিয়ে আমি এখানে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আমি যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম এটা আমি 3 ধাপে মেশাবো। দেখেন আমি কেমন ফোল্ডিং মেথডে মেশাচ্ছি আমি শুকনো উপকরণটা, মানে হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে। অবশ্যই চেষ্টা করবেন খুব আলতো হাতে এটাকে মেশাতে, মানে হ্যান্ড উইস্কটা ঘোরাবেন হাতের মাধ্যমে, আপনি পুরো হাতটা ঘোরাবেন না, যে হ্যান্ড উইস্কটাকে আলতো করে এক দিক দিয়ে ঘোরাতে হবে, যেমন বিটারের কাঁটা আমরা ঘুরিয়েছিলাম ঠিক সেইভাবে। এটাও যদি এলোপাতাড়িভাবে করতে যাওয়া হয় বা তাহলে কিন্তু মানে কেকটা নষ্ট হয়ে যাবে। এটা আসলে একটা ধৈর্যের পরীক্ষা কেক বানানোতে। আবার অনেক সময় থাকে যে ময়দাটা দলা পেকে থাকে, অনেকের মানে প্রশ্ন থাকে বা কথা থাকে যে আমার কেকের ক্রামসগুলো কেন বড় হয়, মানে কেকের যে দানাটা থাকে ওইটা একটু বড় বড় হয় অনেকের, বা কেকটা ভারী ভারী হয়ে যায়। তার একটা কারণ হচ্ছে ময়দাটা যখন মানে দলা পেকে থাকে কেকের মধ্যে, তখনই কেকের ক্রামসগুলো কিন্তু একটু মোটা মোটা হয়, কেকটা সফট হয় না, একটু শক্ত টাইপের হয়। তো এখানে চেষ্টা করতে হবে মিক্সিংটা খুব ভালো করে করার, খুব ধৈর্য সহকারে করার। আমি দেখেন কতটা সময় নিয়ে এই মিক্সিংটা করছি আস্তে আস্তে 3 ধাপে, যেন আমার ব্যাটারটা সফট এবং সুন্দর হয়। তো দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে কতটা সফট হয়েছে। এখানে ভিডিওতে কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করা এজন্য একটু তাড়াতাড়ি হয়েছে, কিন্তু এটা আমার করতে বেশ অনেকটা সময় লেগেছে। আমি এখানে 7 ইঞ্চি মোল্ড নিয়ে নিয়েছি, আগে থেকে একটু সয়াবিন তেল নিচে দিয়ে তার উপর একটা বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম। তো তারপরেই এখন কেকের ব্যাটারটা আমি ঢেলে দিব। আমি স্প্যাচুলা দিয়ে আরেকবার দেখে নিচ্ছি যে নিচে কোনো শুকনো উপকরণ লেগে আছে কিনা, তো আমার একেবারেই নেই। এবার খুব ভালো মতো আমার হচ্ছে কেকের যেই ব্যাটারটা সেটা তৈরি হয়েছে খুব স্মুথভাবে। তো আমার কেক যে নষ্ট হয় না তা না, আমারও অনেক সময় কেকের ক্রামসগুলো একটু বড় বড় থেকে যায়। তো সেইটা আমি বের করলাম যে আসলে যদি কেকে ময়দাগুলো মানে দলা পেকে থাকে তো তখনই ক্রামসগুলো আসলে একটু মোটা হয়, কেকটা ভারী হয়ে যায়। তো চেষ্টা করতে হবে যে খুব ভালো করে মিক্সিং করার। কেকের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এই কেক মিক্সিং। এরপর আমি একটা শাসলিকের কাঠি দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে কয়েকবার ট্যাপ ট্যাপ করে তারপর চুলায় বেক করতে বসিয়ে দিব। 25 থেকে 30 মিনিট পর্যন্ত মিডিয়াম লো হিটে বিট করে নিলেই কেক রেডি।